ময়ূর হচ্ছে প্রকৃতির রঙিন রাজা আর রহস্যময় গল্প। ভাবতে পারেন, এমন একটা পাখি যার রঙিন পালকের সৌন্দর্য দেখে মানুষ যুগের পর যুগ মুগ্ধ হয়েছে। যেই পাখির নাচ শুধু সৌন্দর্যই নয়, বরং প্রেম, শক্তি আর জীবনের প্রতীক। হ্যাঁ, আমরা বলছি প্রকৃতির রঙিন রাজা ময়ূর বা peacock এর কথা। বিশ্বের সবথেকে সুন্দর পাখিদের তালিকায় ময়ূর সবসময় শীর্ষে। এর বৈজ্ঞানিক নাম পাভো ক্রিস্টেটাস এবং এটি ভারতীয় উপমহাদেশের স্থানীয় পাখি হলে আজও বিশ্বের অনেক দেশেই এদের পরিচিতি এবং জনপ্রিয়তা রয়েছে। ময়ূর ভারতের জাতীয় পাখি হলেও বাংলাদেশের অনেক এলাকায়, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলে বা খামারে মাঝে মধ্যে এর দেখা মেলে। ময়ূরের সবথেকে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তার লম্বা রঙিন চোখের মতো নকশাযুক্ত লেজ। এই লেজের দৈর্ঘ্য হতে পারে 5 থেকে 6 ফুট। পুরুষ ময়ূর এই লেজ মেলে ধরে মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করে, যেটা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। এই নাচ আসলে স্ত্রী ময়ূরকে আকৃষ্ট করার জন্য। প্রকৃতির এক চমৎকার প্রেমের গল্প বলা চলে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো ময়ূরের গায়ে রং নেই, কিন্তু তবু এত রং কিভাবে? আসলে এর পালকে থাকে বিশেষ ধরনের মাইক্রোস্কোপিক ক্রিস্টাল লাইক স্ট্রাকচার, যেগুলো আলো প্রতিফলিত করে নীল, সবুজ, সোনালি আর বেগুনি রং তৈরি করে। এটাকেই বলে স্ট্রাকচারাল কালারেশন। প্রকৃতির এ এক বৈজ্ঞানিক ম্যাজিক। ময়ূর প্রধানত উদ্ভিদভোজী। তারা ফল, বীজ, ফুলের কুড়ি, শস্যদানা খায়। তবে মাঝে মাঝে পোকামাকড়, সাপ, এমনকি ছোট ছোট স্তন্যপায়ীও শিকার করতে দেখা যায়। এদের দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর এবং বিপদের আভাস পেলেই উচ্চস্বরে ডাক দিয়ে সবাইকে সতর্ক করে। ময়ূরের আরেকটি মজার বৈশিষ্ট্য হল বৃষ্টি নামার আগেই তারা নাচ শুরু করে। অনেক গ্রামে এখনো বিশ্বাস আছে ময়ূর নাচলেই বৃষ্টি আসবেই। যদিও এটি সম্পূর্ণ বৈজ্ঞানিক নয়, তবে ময়ূরের আচরণের সঙ্গে প্রকৃতির একটি গভীর সংযোগ রয়েছে যে তা অস্বীকার করার উপায় নেই। এই পাখির জীবনকাল গড়ে 15 থেকে 20 বছর পর্যন্ত হতে পারে। তবে বনভূমি উজাড়, বাসস্থান ধ্বংস এবং অবৈধ শিকার আজ ময়ূরদের জন্য বড় হুমকি। সৌন্দর্যের কারণে এই পাখিকে পোষা হিসেবে রাখার প্রবণতা বেড়েছে, যা প্রাকৃতিক পরিবেশ থেকে তাদের হারিয়ে যাওয়ার আশঙ্কা বাড়াচ্ছে। বাংলাদেশের বিভিন্ন চিড়িয়াখানা এবং পাখি খামারে এই পাখির দেখা মেলে। যদিও এটি বাংলাদেশের স্থানীয় পাখি নয়, তবু অনেক এলাকায় এদের অবাধ বিচরণ দেখা যায়। গ্রামের মানুষ এদের দেখে মুগ্ধ হয়, শিশুরাও খুশি হয়, আর প্রকৃতি যেন আরও রঙিন হয়ে ওঠে। ধর্মীয়, সাংস্কৃতিক এবং শিল্পকলায় ময়ূরের প্রতীকী গুরুত্ব অসাধারণ। হিন্দু ধর্মে এটি দেবতা কৃষ্ণের সঙ্গে আর গ্রিক পুরাণে দেবী হীরার সঙ্গে যুক্ত।
পৃথিবীর নানা দেশের লোকগাথা, সাহিত্য আর রাজকীয় প্রতীকেও ময়ূরের উপস্থিতি চিরকালীন। তবে প্রকৃত সৌন্দর্য কেবল বন্দি পাখি দেখে নয়, স্বাধীন আকাশ, সবুজ বন আর প্রকৃত পরিবেশেই পাখিকে দেখাই সবথেকে মনোমুগ্ধকর। তাই আসুন আমরা ময়ূরের মতো এই অপরূপ প্রাণীটিকে প্রকৃতিতে বাঁচিয়ে রাখার জন্য সচেতন হই, কারণ প্রকৃতি বাঁচলেই প্রকৃতির সৌন্দর্য বজায় থাকবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ময়ূর সম্পর্কে জানার সুযোগ করে দিন।